পর্যটন মানে আয় মানে আগের মতো না আর কি।
জিব্রা দুইটা ছিল না, জিব্রা দুটা মারা গেছে।
আর ওই নীল পাখি দশ বারোটার মতো মারা গেছে।
মানুষ আসলে কি হলো, এখন তো নিরাপত্তাও নাই।
আগের মতো যে পার্কে মানে মানুষ আসতো যেমন টিকিট করে, এখন মানে এগুলা বন্ধ, এখন মানে কোনো লিজ গেছে না। আগে তো আসলো জিব্রা দুইটা ছিল না, জিব্রা দুটা মারা গেছে। আর এমনি ওই যে শনি শুক্র বন্ধ থাকে, এভাবে মানুষ আয় আর কি, কোনো টিকিট ছাড়া। আগে তো টিকিট করে আসতো, এখন টিকিট করে আসে না আর কি। মানে আগে যেভাবে মানুষ আসতো, এই যে পোলাফাইনে ইয়া বয়, মানে কিছু শৃঙ্খলা কাজ করে, এগুলো মানে আমরা কাছে খারাপ লাগে।
মানুষ খুব কম, কারণ ওই যে পাঁচ তারিখের পর তো মনে হয় মানুষজন খুব কম আসতেছে, কারণ আওয়ামী লীগের যারা এরা তো লিজ নিছিল, ওরা পলাই গেছে মনে হয়। এখন তো মনে হয় পার্ক বন্ধ, এখন বর্তমানে ফরেস্ট ডিপার্টমেন্টে চালাইতেছে। জেবরা মইরা গেছে, পাখিরাও মরে গেছে, সাপ মরে গেছে, পর্যাপ্ত পরিমাণ গিয়ে মনে হয় খানিয়া খাবার পাই পাইতেছে না। পর্যটন মানে আয় মানে আগের মতো না আর কি, মানে এখন কম কম।
চুরি ছিনতাই বা অনৈতিক কার্যক্রম, অসামাজিক কার্যক্রম যেটা, এটা হয় মনে
এটা মনে হয় পার্ক চালু থাকলে অবশ্য হয় না, তবে পার্ক বন্ধ থাকলে মনে হয় মানুষজন কম থাকে, তো এই জন্য মনে হয় আর কি। চিন্তাই বিন্তাই এই সময় মানে ফুলাবাইন বা আউট ফুলাবাইন ইয়া ওই যে দর্শনার্থী যারা, এরা মনে হয় মোবাইল টোবাইল নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে যায় আর কি এগুলা। এরপরে ওই যে রাস্তার পাশে পাশে যে চেয়ারগুলা মেয়ে ছেলেরা বসিয়া মনে হয় খারাপ কাম করে আর কি, কলেজের ছেলে মেয়েরা এর ওগুলা ইয়া।
কিন্তু মানুষজন আসে।
নিরাপত্তা বলতে এখন মানুষ আসতেছে, এখন তো পার্ক আগে যারা লিজ নিয়েছিল তারা তো নাই, যার কারণে পার্ক বন্ধ। পার্ক বন্ধ, তবুও লোকেরা মানে আসা যাওয়া করে দেখে। মানে আগে তো টিকিট সিস্টেম ছিল, এখন টিকিটও নাই, কিন্তু লোকেরা এমনি যাওয়া আসা করে। এই রাস্তাঘাটের অবস্থা বেহাল, দেখছেন না? আমরা কয়েক বছর থেকে শুনতেছি শুধু রাস্তা হয়ে যাবে হয়ে যাবে। তারা বন বিভাগও কাজ করতেছে না, আবার সরকারিভাবে কোনো মানে কাজ হচ্ছে না, আর যার কারণে তো চলাফেরা, এই যে রিক্সা গাড়ি কত অসুবিধা হচ্ছে। যার কারণে মানে একটা রাস্তার অতি সত্বর জরুরি ভিত্তিতে রাস্তাটা হওয়া জরুরি।
হরিণ আছে, তারপর ময়ূর আছে, মেকাও আছে, গ্রে প্যারট আছে, সিলভার পিজন আছে, হালিম আছে।
এগুলো মারা গেছে কয়টা, কি কি মারা গেছে?
এটা মানে আমাদের কর্তৃপক্ষ জানে, আমাদের এনিমেল কিপার আছে, কর্তৃপক্ষ আছে, তারা বলতো।
আপনি কি কাজ করেন এখানে?
আমি হলাম ফরেস্ট গার্ড, আমার দায়িত্ব হলো গাছ গাছালা যা আছে সব কিছু দায়িত্ব হলো আমার।
আচ্ছা, এগুলোর দেখাশোনা, এগুলাতে খাবার টাবার দেখে এখন পাখি
হ্যাঁ, দেখাশোনা হলো। এটা আমাদের সরকারিভাবে দেয়। মানুষ আসে, মানুষ আসলে কি হলো, কিন্তু এখন তো পার্ক বন্ধ, এখন তো নিরাপত্তাও নাই।
এখানে আছে মনে করো ওই যে ময়ূর আছে, অজগর আছে, বাদে মেকাও আছে, এগুলো মনে করো আর হরিণ আছে। এ মারা গেছে মনে করো জেব্রা মারা গেছে, তারপর ওই যে মেকাও আছে, মেকাও থেকে মারা গেছে, আর ওই নীল পাখিগুলো ওগুলো মারা গেছে। প্রায় হইব বাক্কা দশ বারোটার মতো মারা গেছে।
খাবার দাবার এখন কে দেয় এগুলারে?
খাবার দাবার আসছে তো বন বিভাগ থেকে দেয়।
মানুষজন কি আসে এখন?
আছে, মোটামুটি আছে, আগের মতো নাই। আর পার্ক তো বন্ধ, নিরাপত্তা নেই জন্য মনে করো কম আসে।